আর নাম অর্থ পর্যন্ত মানে জানোয়ার জন্তুকে পর্যন্ত বলে না কথা বলে না কেন অসুবিধা নাই তোমার জন্য আমি আটকাবো না আমার জন্য তুমি আটকাইব হ্যাঁ হ্যাঁ বন্ধু তুমি যেদিন মরবা সেদিন হয়তো আমি মরবো না আমি যেদিন মরবো সেদিন তুমি হয়তো মরবা না কেউ জন্য কেউ আটকায় কারো রাত থেমে যায় না কারো দুনিয়া আটকায় থাকে না সুখের রাতও ভোর হয় দুঃখের রাতও ভোর হয় বাসর রাতও ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় হাসির রাতও ভোর হয় কান্নার রাতও ভোর হয় দুনিয়া থেমে থাকে না কোনো না কোনোভাবে পার হয়েই যায় কিন্তু আখেরাত আর পার হবে না আখেরাত শেষ হবে না সুখের দুনিয়া